ওয়াও, মনে হইতেছে পুরো বিয়ে বিয়ে ফিল হইতেছে, মনে হইতেছে বিয়ে খেতে যাবো না বিয়ে বসতে যাবো। জাস্ট কিডিং, বিয়ে খেতেও যাবো না, বিয়ে করতেও যাবো না, কিছুই করতে যাবো না। জাস্ট হচ্ছে যে এত সুন্দর একটা ড্রেস পরে আমার বিয়ে বিয়ে ফিল হইতেছে। এটার দোপাট্টাটা হচ্ছে একদম রেড, মানে একদম ডিপ রেড কালার এটা, এন্ড আমি এটার সাথে ম্যাচ করে চুড়ি পরেছি। ড্রেসটা অনেক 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 বেশি সুন্দর, কালার কম্বিনেশন অনেক বেশি জোস। বাট আপনারা এই ধরনের ড্রেস যেই দাম দিয়ে কিনেন, আমি কিন্তু এর থেকে অনেক কম প্রাইসে এই ড্রেসটা আমরা ছাড়বো। নর্মালি দেখা যায় এই ধরনের একটা ড্রেস কিনতে গেলে আপনাকে 4 থেকে 5 হাজার টাকা আপনাকে গুনতে হবে, মিনিমাম 4 থেকে 5 হাজার টাকা কিন্তু আপনাকে গুনতে হবে। বাট আমরা, হ্যালো শাহেদুরা খাতুন রেশমা আপু, আপনি শেয়ার করেন নাই, আর কে কে শেয়ার করছেন? আমাদের কিন্তু আরো শেয়ার উইনার নেওয়া বাকি আছে, আরো তিনজন। জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দেন। ওয়াও, এটা হচ্ছে ডিপ রেড কালারের দোপাট্টা, রেড কালারের সালোয়ার। ড্রেসটা হচ্ছে সিল্কের মধ্যে, দোপাট্টা হচ্ছে সিল্কের মধ্যে। এটা আপনি যে কোনো পার্টিতে পরে যাবেন, সবাই জাস্ট তাকায় থাকবে। মোসাম্মদ নাসরিন আক্তার আপু লিখেছে হাই সুন্দরী, হ্যালো আপু কেমন আছেন? Thank you so much, thank you, thank you, thank you. এটার প্রাইস কত বলেন? অনেক সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। ম্যাটেরিয়ালস হচ্ছে আপু সিল্কের মধ্যে, ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে। এই জায়গাটা আপনার খুব সুন্দর করে পার্ল স্টোন, তারপরে এরকম বিভিন্ন ক্রিস্টাল স্টোন দিয়ে কারচুপির ওয়ার্ক করা আছে, খুব সুন্দর এটা। অ্যান্ড ড্রেসটা দেখেন পুরোটা এরকম কাজ করা। আর ড্রেসের হাতার ডিজাইনটা দেখেন কি নাইস লাগতেছে। এটা তো আমার মনে হয় লাইভ চলাকালীন সময় শেষ হয়ে যাবে এই ড্রেসটা। আমার মনে হয় এই ড্রেসটা লাইভ চলাকালীন সময়ে শেষ হয়ে যাবে। যারা যারা যে যে যেখান থেকে দেখতেছেন এইটা লাইভ চলাকালীন সময় শেষ হয়ে যাবে, আমি প্রিটি শিওর। আপনার যদি এই ড্রেসটাকে ভাল লাগে আপনি কি করবেন, সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা করে দিন। কারণ যদি ওয়েট করেন যে আচ্ছা ঠিক আছে পরে অর্ডার করব, তখন দেখবেন যে ড্রেসটা শেষ হয়ে গেছে। আর এই ড্রেসটা কিন্তু বানানো, I mean stitch করা, হ্যাঁ ফুল স্টিচ করা।
Body 50 plus.
সারফরাজ, এটা এখানে কেন?
নিয়ে আসলাম।
এটা এখানে কেন? এটা তো নিচে থাকবে, এটা উপরে কেন?
এখান
উপরের ফ্লোরে কেন? এটা তো নিচের ফ্লোরে থাকবে।
নিচে।
হ্যাঁ নিচের ফ্লোরে নিয়ে যাও এটা। আচ্ছা, এটার বডি কত, লম্বা কত?
বডি 50 প্লাস, লম্বা 44।
বডি 50 প্লাস, লম্বা 44। হ্যাঁ বডি 50 প্লাস, লম্বা 44।
সমস্যা নাই।
সমস্যা নাই, তোমার ড্যাডি এসে তো এটা ঢিল মেরে নিচে ফেলে দেবে। নিচের ফ্লোরে রেখে আসো, তোমার টয় রুমে রেখে আসো, যাও।
হ্যাঁ।
এটা হচ্ছে অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ, ওয়াও। এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা দেখছেন, স্লিভসের মধ্যে এরকম শো বাটন দিয়ে ডিজাইনটা করা আছে। বডি 50 আছে, লম্বা 44 আছে। যার বডিতে চাপানো লাগবে, যেমন আমি চাপাই নিছি, আপনারাও চাপাই নেবেন বডিতে, যার চাপানো লাগবে সে চাপাই নেবেন, হ্যাঁ। বাট এটাকে আর বানানোর কোনো স্টিচিং কস্টের আপনার ঝামেলা নাই, জাস্ট একটু ওয়াল্টার করে নেবেন। ড্রেসটা খুবই সুন্দর, এক্সেলেন্ট। আর এইটার দোপাট্টার কথা আমি কি বা বলবো, দেখেন দোপাট্টাটা এত বেশি গর্জিয়াস, পুরোটা দোপাট্টা এরকম নাইসলি সিকোয়েন্সের কাজ করা আছে। দোপাট্টাটার কথা আমি আর কি বলবো। লাস্ট তিনজন শেয়ার উইনার নিব, তাড়াতাড়ি শেয়ারটা করে দিতে হবে। দেখি লাস্ট তিনজন কে, লাস্ট তিনজনকে নিজের আইডিতে শেয়ার করে লিখতে হবে শেয়ার ডান, নিজের আইডিতে। বাকি যে সাতজন উইনার হয়েছে তাদের নামটা পড়ো তো ফাহিম, বাকি সাতজনের আইডির নামগুলো পড়ো, যে সাতজন উইনার হয়েছে। যারা যারা উইনার হয়েছেন তারা কিন্তু 300 টাকার ডিসকাউন্ট গিফট কার্ড পেয়ে যাবে।
সামিরা ইয়াসমিন প্রমা।
এখানে এসে পড়ো, দেখি আমি পড়ি, এখান থেকে শুরু।
দাঁড়া, আমাকে দাঁড়া।
সামিরা ইয়াসমিন প্রমা, দিলোয়ারা বেগম, তনুশ্রী হালদার, ফারজানা ইসরাত ঝুই, স্পর্শের বাইরে তুমি, সুবর্ণা ইসলাম, রুবাইয়া জাহান, আর আছে এই সাতজন।
হুম। হুম।
এই হচ্ছে সাতজনকে নিছি, আমরা আরো তিনজনকে নিব। জলদি জলদি করে লাইভটাকে নিজের আইডিতে শেয়ার করে দিতে হবে। হ্যাঁ, আসমা আক্তার, ওনাকে নাও। শেয়ার ডান করেছেন তো? নিজের আইডিতে শেয়ার না করলে কিন্তু আপনি এই ডিসকাউন্ট গিফট কার্ড পাবেন না। আসমা আক্তার আপু কংগ্রেচুলেশন, অলরেডি আমরা আটজনকে নিয়ে নিছি, আরো দুইজন বাকি আছে, আরো দুইজন বাকি আছে। হ্যাঁ, সালোয়ারের কাপড়টা অনেক সফট। এই যে দেখেন সালোয়ারটা এরকম সুন্দর করে মেক করবেন। সালোয়ারের কাপড়টা হচ্ছে কটনের মধ্যে, খুবই সুন্দর। সালোয়ারের কাপড়টা সুন্দর একটা কাপড়, হ্যাঁ খুব সুন্দর। এই যে দেখেন খুব কমফোর্টেবল একটা কাপড়। এটা হচ্ছে আপনার রেড কালার, মাশাআল্লাহ। আর দুইজন, আর দুইজন কে কে শেয়ার করেছেন দেখি। 300 টাকার গিফট কার্ড কে কে পাবে? সবাই লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। 300 টাকার ডিসকাউন্ট গিফট কার্ড আরো দুইজনকে আমরা দিব। এন্ড এই যে সুন্দর ড্রেসটা অনেক বেশি জোস এটা, এন্ড এইটার প্রাইসটা অনেক বেশি, প্রাইসটা অনেক জোস না, প্রাইসটা অনেক বেশি জোস এটার প্রাইসটা। কারণ এইটা আপনাকে এরকম একটা ড্রেস যদি আপনাকে মিনিমাম 4 থেকে 5 হাজার টাকা দিয়ে কিনতে হবে। হ্যাঁ, আর এইটা ক্ষেত্র বিশেষে হয়তো আরো অনেক বেশি টাকা দিয়ে কিনতে হবে। আর আমরা আপনাকে এত গর্জিয়াস একটা ড্রেস দিয়ে দিছি, কত টাকায় পাই বলো তো এটার প্রাইসটা কত টাকায় দিয়ে দিছি? অনলি কত টাকায় দিয়ে দিছি এই ড্রেসটা? হ্যাঁ, এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, সবাই যে যার জায়গা থেকে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন।
বাই।
হ্যাঁ।